আজ বালকের মন খারাপে ভাঁজ ভাঙেনি সাদা স্কুল শার্টে, অভিমানে নিথর দৃষ্টিপাত মেলা থেকে কেনা মাটির ঘোড়ার। গণিতের রাফ খাতা ভয়ে ভয়ে উঁকি দেয় স্কুল ব্যাগ থেকে, কাঠ পেন্সিলের সাথে মনোমালিন্যে হারিয়ে গেছে ইরেজার। পূর্বদিনের টিফিনের টাকা ডান পকেটের থেকে বারে বারে জানান দেয় লাটাইয়ের সুতোয় ধার দেওয়ার কথা। গতকালও হেরে গেছে তার ঘুড়ি, উড়ে গেছে দূরে কেটে সুতা, ছিঁড়ে গেছে লাটিমের ফিতে, পেরেকের মাথা গেছে বেঁকে। জুতোজোড়া রণক্ষেত্রে বীরদর্পে যুদ্ধের পরে দখল করে পা, বৃদ্ধাঙ্গুলি কুজো বুড়োর মতো জবুথবু হয়ে বসে থাকে জুতোয়। আজ আর শালিকেরা ধান খেতে আসেনি উত্তরের জানালায়। হারিয়ে গেছে গুলতি আবার, ভেঙে গেছে প্রিয় মাটির হাতিটা। ব্যস্ত শহর, আজ বালকের মন খারাপের একা বৃহস্পতি। রুদ্ধ প্রহর, সবুজ মাঠে ঘাস ফড়িং আর লালচে প্রজাপতি। হাঁটুর ভাঁজে মুখ লুকিয়ে অভিমানে হারিয়ে শেষে বেলা, আজ বালকের মন ভালো নেই, মন খারাপের মেলা।